এখন আছি শিবচর রেল স্টেশনে। আসার পরে এই যে রেল কিন্তু একটা আয় পড়ছে। তো এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে খুব সাবধান অবলম্বন করতে হবে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে হাতে ধরে রাখতে হবে এবং কি কুলে রাখবেন। এই যে রেল দেখছেন, খুব কাছে থেকে। এই ঈদের বিকেলে কেমন লাগছে আজকে এই যে রেল স্টেশন থেকে হাঁটতেছেন?
অনেক ভালো লাগতাছে ভাই।
আপনার এলাকার না?
হ্যাঁ ভাই, এলাকার।
দেখছেন এরা বিকেলে কাজকর্ম শেষ করে ফ্রি টাইমটা এখানে সময় দেয়। কারণ কি, খুব ফ্রেশ ন্যাচারাল বাতাস। এখানে আসলে আপনার মন যদি খারাপ থাকে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই এটা হাই দিয়ে দেন।
হাই হাই।
আমার পেজের নাম বদনাম টিভি, যদি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টিকটকের ফ্রেম থেকে দেখতে পারবেন, বাংলা ইংলিশে লিখলে বদনাম টিভি। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি শিবচর রেল স্টেশনে। আমরা এখন আজকের ঈদের শেষ বিকেলের সে অবধি আমরা আজকে সেই পরিবেশটা, আপনাদের আনন্দমুখর পরিবেশটা তুলে ধরবো। দেখতে থাকেন, let's go. আমার সাথে কিন্তু আমি একা আসি নাই, আমার সাথে ইমরান আছে, তারপরে জুলহাস আছে। জুলহাস কেমন আছো তুমি?
ভাই ভালো।
ভালো আছো? সাথে করে যে গিটার নিয়ে আসছো, গান কি দিয়ে একটা শোনাইবে আজকে? শুনতে পারবো? জোরসে কইতে হবে, জোরসে আগাও। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে রেল স্টেশনের যে সুন্দর, এত সুন্দর যে জায়গা, আর ওই যে হাঁটার সময় কিন্তু যে পাথর দেওয়া আছে।
জায়গাটার নাম বললেন?
হ্যাঁ, জায়গার নাম তো আমরা বলছি যে শিবচর রেল স্টেশন। আসলে হয়তো বুঝবেন এখানকার যে মুগ্ধকর যে বাতাস, ফ্রেশ, একবার ফ্রেশ বাতাস, যেটা শহরে পাবেন না আর কি। সেটাই বাতাস যদি নিতে হয়, একবারে ফ্রেশ নিঃশ্বাস নিতে হলে আসতে হবে কোথায়? শিবচর রেল স্টেশনে। কি কথা কি সত্য?
জি জি জি।
ফ্রেশ বাতাস নিতে হলে আপনার শিবচর রেল স্টেশনে আসতে হবে। আসলে বুঝবেন, কথার সাথে যদি কাজে মিল না থাকে টাকা ফেরত, ঠিক আছে, টাকা ফেরত। আপনারা এখানে আসবেন, আমি আপনাদেরকে স্থান বলতেছি, খুব সহজ। যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনারা যদি ঘোরার উদ্দেশ্যে আসেন তাহলে আসতে হবে, আপনারা যদি গুলিস্তান থেকে আসেন যে কোনো কানার বায়নকে জিজ্ঞেস করলে বলে দিব যে পদ্মা সেতুর ওই পারে যাবেন, ভাঙ্গা রোডের ওইদিকে। ভাঙ্গা যাওয়ার পথে আপনার শিবচর রেল স্টেশনটার সামনে আপনাদের বাজবে। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে যদি এখানে আসেন। আনন্দমুখর পরিবেশ, ভালো লাগবে আপনাদের পরিবেশটা। আমি আপনাদেরকে, আমি চোখ দিয়া যা দেখতাছি সেটা মুখ দিয়ে উপস্থাপন করা সম্ভব না, ঠিক আছে। আমার আশপাশে অনেক লোকজন আছে, এই যে কিছু বাইরে আছে, এই যে বাইরে আছে, একটু সামনে আসেন কথা বলি। এই যে বাইরে ঘুরতে আসছে, কেমন আছেন আপনারা? ঈদ মোবারক। এই ঈদের বিকেলে কেমন লাগছে আজকে এই যে রেল স্টেশন থেকে হাঁটতেছেন?
অনেক ভালো লাগতাছে।
ভাই।
আপনার এলাকার না?
হ্যাঁ ভাই, এলাকার।
দেখছেন এরা বিকেলে কাজকর্ম শেষ করে ফ্রি টাইমটা এইখানে সময় দেয়। কারণ কি, খুব ফ্রেশ ন্যাচারাল বাতাস। এখানে আসলে আপনার মন যদি খারাপ থাকে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই এটা হাই দিয়ে দেন।
হাই হাই।
আমার পেজের নাম বদনাম টিভি, যদি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টিকটকের ফ্রেম থেকে দেখতে পারবেন, বাংলা ইংলিশে লিখলে বদনাম টিভি। হ্যাঁ, ভালো থাকবেন, কথা হবে। তাই এই ভাইদের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। এরা এখানে প্রতিদিন সময় দেয়, আপনারাও আসবেন। আসো জুলহাস কই? এখানে আসলে আপনার অনুভূতি প্রকাশ করার মতো জায়গা। এই যে কিছু ভাই বেড়াদারি যে এখানে আছে, ভালো আছেন আপনারা?
ভালো।
এখানকার আপনারা?
হ্যাঁ
এই দেখছেন আরো দুইজন যুবকের সঙ্গে আমি কথা বলতেছি, খুব বড় মনের মানুষ তারা। ভালো আছেন না?
ভাই, পেজের নাম কি ভাই?
পেজের নাম বদনাম টিভি, পাশে থাকবেন। বদনাম টিভি, হ্যাঁ বদনাম টিভি। আপনার টিকটকের ফ্রেম, ফেসবুকের যে কোনো থেকে টিকটকের ফ্রেম সার্চ দিলে পাইবেন, ইংলিশ বাংলা দুটোটাই।
এই ভাই একটা গান শুনবেন ভাই।
অবশ্যই গান, গিটার যখন নিয়ে আসছে জুলহাস ভাই, তো অবশ্যই আপনার গান শোনাইব। পেজে ঢুকলে অনেক গান শুনতে পারবেন, দাওয়াত পেজে থেকে ঘুরে আসবেন।